নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এসো আরবি শিখির আজকের দার্সে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এম আব্দুর রাজ্জাক। তা আজকে আমরা ষষ্ঠ নাম্বার পাঠের শেষ অংশ থেকে আলোচনা করব ইনশাআল্লাহ।
তরিকুন একটি পথ, সুকুন একটি বাজার, করিয়াতুন একটি গ্রাম, মাদিনাতুন একটি শহর, মাংজারুন একটি দৃশ্য, জিদ্দান খুব।
তো এই শব্দার্থগুলো আপনারা সকলে মুখস্থ করে ফেলবেন। এরপর দেখেন, হাদা মানজারুল ক্বরিয়াতি, ইহা গ্রামের দৃশ্য। মানজারুল ক্বরিয়াতি জামিলুন জিদ্দান, গ্রামের দৃশ্য খুবই সুন্দর। সুকুল ক্বরিয়াতি সগীরুন ওয়া সুকুল মাদিনাতি কাবীরুন, গ্রামের বাজার ছোট এবং শহরের বাজার বড়। আম্মু খালিদিন ফাল্লাহুন, খালিদের চাচা একজন কৃষক। ইসমুহু বাশিরুন, তার নাম বাশির। ওয়া আম্মাতু খালিদিন ফাল্লাহাতুন, খালিদের ফুফু একজন মহিলা কৃষক। ইসমুহা জাইনাবু, তার নাম জাইনাব। আম্মু খালিদিন রাজুলুন তাইয়িবুন ওয়া আম্মাতুহু ইমরাআতুন তাইয়িবাতুন। আম্মু খালিদিন, খালিদের চাচা, রাজুলুন তাইয়িবুন একজন ভালো লোক, ওয়া আম্মাতুহু ইমরাআতুন এবং তার ফুফু ইমরাআতুন তাইয়িবাতুন একজন ভালো মহিলা। তাজিরুল মাদিনাতি গানিয়ুন জিদ্দান ওয়া ফাল্লাহুল ক্বরিয়াতি ফাকিরুন জিদ্দান, শহরের ব্যবসায়ী খুবই ধনী। ওয়া ফাল্লাহুল ক্বরিয়াতি ফাকিরুন জিদ্দান এবং গ্রামের কৃষক অত্যন্ত দরিদ্র। যে আপনারা এই একটু বুঝতে পেরেছেন কিনা একটু জানাবেন কষ্ট করে।
জি আলহামদুলিল্লাহ। জি।
তো দেখেন এখানে তারকিবের নিয়ম যেটা আমরা আগে পড়ছিলাম যে নাকেরার পরে মারেফা হলে মুদাফ মুদাফ ইলাইহি হয়। তো এখানে মানজারু এই শব্দটা হচ্ছে নাকেরা, আল ক্বরিয়াতি হচ্ছে মারিফা। তাহলে নাকেরার পরে মারিফা মুদাফ মুদাফ ইলাইহি, তাহলে এই শব্দটা মুদাফ মুদাফ ইলাইহি মিলে হবে মুবতাদা। জামিলুন আমরা বলছিলাম এটাকে সিফুল ফেল ধরে এখানে জিদ্দানকে আমরা মাফউল মুতলাক ধরে আমরা এটাকে বানিয়ে ফেলবো খবর। কথা কি বুঝতে পারলেন? মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়া। এভাবে তারকিবটা হবে। এখানে যতগুলো তারকিব আছে ঠিক এভাবে হবে। কথা কি বুঝতে পারছেন? একই নিয়ম। এরপর দেখেন তিলকা
জামিলাতুন জিদ্দান, জামিলাতুন কি শিমুল ফেল,
শিবুল ফেল ধরতে হবে এখানে,
আর জিদ্দান কি কি ধরবো?
মাফউল মুতলাক।
জি আচ্ছা।
এই যে আপনার জিদ্দান শব্দটা হচ্ছে মাফউল মুতলাক হিসেবে ব্যবহার হয়, এই জন্য মাফউল মুতলাক ধরতে হবে। এখানে আসলে মাফউল মুতলাকের যে সংজ্ঞা, এই সংজ্ঞা দিয়ে এখানে কাজ হবে না, কারণ নাহবিদদের মতে এটা মাফউল মুতলাক হিসেবে ব্যবহার হয়। এরপর দেখেন, এরপর আমি পরে বিস্তারিত বলছি, আগে আমরা পড়াটা ক্লিয়ার করে ফেলি। তিলকা মাদিনাতুন, উহা শহর। তিলকাল মাদিনাতু, তিলকাল মাদিনাতু কাদিমাতুন, ওই ওই শহর পুরনো। হাদা তরিকু ওয়াসিউন ওয়া যালিকা তরিকু দাইয়িকুন, এই পথটি প্রশস্ত। ওয়া যালিকা তরিকুন ওয়া যালিকা তরিকু দাইয়িকুন, এবং ওই পথটি সংকীর্ণ। হাদিহি করিয়াতুন, ইহা একটি গ্রাম। আল করিয়াতু জামিলাতুন, গ্রামটি সুন্দর। ওয়া নাজিফাতুন, এবং পরিচ্ছন্ন। বিলালুন তিলমিদুন মুজতাহিদুন, বিলাল একজন পরিশ্রমী ছাত্র। ওয়া ফাতিমাতু তিলমিদাতুন মুজতাহিদাতুন, ফাতিমা একজন পরিশ্রমী ছাত্রী। বিলালুন আখু ফাতিমাতা ওয়াহিয়া উখতুহু, বিলাল ফাতিমার ভাই এবং সে তার বোন। এরপর লক্ষ্য করেন, ফাতিমাতু উখতু বিলালিন ওয়াহুয়া আখুহা, ফাতিমা বিলালের বোন এবং সে তার ভাই। ইয়া ফারহানাতু, হে ফারহানা, আনতা বিনতু মুআদ্দাবাতুন ওয়া আখুকা ওয়ালাদুন মুআদ্দাবুন, তুমি একজন ভদ্র মেয়ে এবং তোমার ভাই একজন ভদ্র ছেলে। ইয়া খালিদু, হে খালিদ, আনতা রাজুলুন তাইয়িবুন ওয়া যাওজুকা ওয়া যাওজুকা ইমরাআতুন তাইয়িবাতুন, এবং তোমার স্ত্রী একজন ভালো মহিলা।
কাইফা মানজারুল ক্বরিয়াতি, গ্রামের দৃশ্য কেমন? কাইফা সুকুল ক্বরিয়াতি ওয়া কাইফা সুকুল মাদিনাতি, গ্রামের বাজার কেমন এবং শহরের বাজার কেমন? মান বাশিরুন ওয়া মান জাইনাবু, বাশিরকে এবং জাইনাবকে। কাইফা আম্মু খালিদিন ওয়া কাইফা আম্মাতুহু, খালিদের চাচা কেমন এবং খালিদের এবং তার ফুফু কেমন? মান বিলালুন ওয়া কাইফা হুয়া, বেলালকে এবং সে কেমন? মান ফাতিমাতু ওয়া কাইফা হিয়া, ফাতিমাকে এবং সে কেমন? হাল ফারহানাতু বিনতুন মুআদ্দাবাতুন, ফারহানা কি একজন ভদ্র মেয়ে? হাল আখুহা ওয়ালাদুন মুআদ্দাবুন, তার ভাই কি একজন ভদ্র ছেলে? কাইফা খালিদুন ওয়া কাইফা জাওজাতুহু, খালেদ কেমন এবং তার স্ত্রী কেমন? এরপর দেখেন আল কুরআনু কিতাবুল্লাহ, কোরআন আল্লাহর কিতাব। আল কাবাতু বাইতুল্লাহ, কাবা আল্লাহর ঘর। মুহাম্মাদুন রাসূলুল্লাহি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা। আব্দুল্লাহি ওয়ালাদুর রাসূলি, আব্দুল্লাহ রাসূলের পিতা। ওয়া আমিনাতু ওয়ালিদাতুহু, এবং আমিনা আমিনা তার মাতা। খাদিজাতু জাওজাতুর রাসূলি, খাদিজা রাসূলের স্ত্রী এবং উম্মু ফাতিমাতা, এবং ফাতিমার মা। ফাতিমাতু বিনতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে ফাতিমা মুহাম্মাদের মেয়ে। আলিয়ুন জাওজু ফাতিমাতা, আলী ফাতিমার স্বামী। আব্দুল মুত্তালিবি জাদ্দুর রাসূল, আব্দুল মুত্তালিব রাসূলের দাদা। আবু তালিবিন উম্মুহু, আবু তালিব তার চাচা। তাহলে এখানে আমরা পাইলাম জাওজাতুন শব্দের অর্থ হচ্ছে স্বামী, জাওজাতুন শব্দের অর্থ হচ্ছে স্ত্রী, ওয়ালিদুন শব্দের অর্থ হচ্ছে আব্বা, আর ওয়ালিদাতুন অর্থ হচ্ছে আম্মা। জি, এই কথাটুকু আপনারা বুঝতে পেরেছেন কি না?
জি, আমার একটা প্রশ্ন ছিল এখানে যে আলিয়ুন জাওজাতু, জি আলিয়ুন আলিয়ুন জাওজা, এই এখানে কি এটা কি মানে কি মুদাফ মুদাফ
জি জি, আলিয়ুন জাওজু ফাতিমাতা, এখানে আলিয়ুন শব্দটা হবে মুবতাদা। আর দেখেন এই শব্দের নাম এটা হচ্ছে কি মারেফা, আর জাওজুন এটা কিন্তু মারেফা না, এটা হচ্ছে নাকেরা। তাহলে আমরা স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে জানি যে মারেফার পর নাকেরা হলে মুবতাদা খবর হয়। তাহলে আলিয়ুন এখানে হচ্ছে মুবতাদা, যেহেতু মারেফার পরে নাকেরা, তাহলে এই যে জাও জুন ছিল এখানে, কিন্তু আসলে এজাফত হওয়ার কারণে, কারণ ফাতেমার সাথে সে এজাফত হবে, আর এজাফত হওয়ার কারণে তখন দুই পেশের জায়গায় এক পেশ গ্রহণ করেছে, এই জন্য জাউজু ফাতিমাতা। আর এই যে ফাতিমাতা এটা হালতে জারের অবস্থায় আছে, অর্থাৎ জেরের অবস্থায় আছে, তবে এটাকে জবর দ্বারা প্রকাশ করতে হয় বাইরে মুনসারিফ হওয়ার কারণে। কথা কি বুঝতে পারছেন?
জি ওস্তাদ জি।
তারপর আর কোথাও সমস্যা মনে হচ্ছে?
জি না ওস্তাদ জি, আর কোনো সমস্যা হচ্ছে না।
দেখেন তারপর তারকিবগুলো এখানে একটু বলে দিই যে আল কোরআন কিতাবুল্লাহ, কোরআন আল্লাহর কিতাব। তাহলে দেখেন এই শব্দটা স্বাভাবিকভাবে মারেফা আলিফ লাম দ্বারা, আর এই শব্দটা দেখেন নাকেরা, কারণ মারেফার কোনো আলামত এখানে নাই। তাহলে মারেফার পর নাকেরা মুবতাদা খবর, তাহলে আল কোরআন এখানে হবে মুবতাদা, আর কিতাবু যেহেতু এখানে দেখেন নাকেরার পরে মারেফা হয়েছে, অর্থাৎ মুদাফ মুদাফ ইলাইহি। কথা কি আমরা বুঝতে পারছেন? নাকেরার পরে মারেফা মুদাফ মুদাফ ইলাই, এই জন্য আমরা আমাদেরকে মুদাফ মুদাফ ইলাই করে আল কোরআন ও মুবতাদার খবর বানাতে হবে। অর্থাৎ আল কোরআন হলো আল্লাহর কিতাব, কারণ কোরআন সম্পর্কে সংবাদ দিচ্ছে যে কোরআনটা হচ্ছে আল্লাহর কিতাব। এরপর দেখেন আল কাবাতু বাইতুল্লাহ, কাবা আল্লাহর ঘর। তাহলে আল কাবাতু এখানে দেখেন মারিফা আলিফ লাম দ্বারা, এরপরে বাইতুন এই শব্দটা হচ্ছে নাকেরা, কারণ এখানে মারিফার কোনো আলামত নেই। এরপর দেখেন আল্লাহ এই শব্দটা হচ্ছে মারিফা, তাহলে নাকেরার পরে মারিফা মুদাফ মুদাফ ইলাই, তাহলে মুদাফ মুদাফ ইলাই মিলে হবে খবারু, আর আল কাবাতু হবে মুবতাদা, মুবতাদা খবর হবে জুমলাতুন ইসমিয়া। জি, এই কথাটুকু আপনারা বুঝতে পেরেছেন কিনা একটু জানাবেন কষ্ট করে।
জি ওস্তাদ বুঝতে পেরেছি। তো এখানে লাস্টে একটা আছে আব আব লাস্টে আলিয়ুন ফাতিমা পরেরটা আবু তালিবি জাদুর রাসূল, এখানে তালিবি জের হলো, রাসূলের মধ্যে জের হলো কেন?
এই যে দেখেন, এই যে এই শব্দটা হচ্ছে নাকেরা, আব্দুল শব্দটা নাকেরা না?
জি।
তাহলে এই যে দেখেন এখানে কিন্তু আলিফ লাম দ্বারা মারেফা হয়েছে, মুত্তালিব শব্দটা আলিফ লাম দ্বারা মারেফা হয়েছে। এমনিতে নাম, এই নামটা এমনিতেও মারেফা, কিন্তু আলিফ লাম দ্বারা মারেফা হয়েছে। তাহলে আব্দুল মুত্তালিব, তাহলে দেখেন এখানে নাকেরার পরে মারেফা, তাহলে কি হবে? মুদাফ মুদাফ ইলাই, মুদাফ ইলাই হিসেবে এখানে জের দেওয়া হয়েছে। আর এই যে জাদ্দুর রাসূল, তাহলে মুদাফ মুদাফ ইলাই মিলে আপনার মুবতাদা। আর এই যে জাদ্দু দেখেন মারেফার পরে নাকেরা, তাহলে এখন মুবতাদা খবর হবে। তাহলে এখানে আছে কি মুদাফ মুদাফ ইলাই মিলে মুবতাদা, মুবতাদা। আর এই যে জাদ্দু দেখেন, এই জাদ্দু শব্দটা হচ্ছে নাকেরা, জাদ্দুন ছিল, কিন্তু দেখেন আলিফ লাম দ্বারা এখানে মারেফা হয়েছে রাসূল শব্দটা। তো এখানে যেহেতু মারেফা হয়েছে আলিফ লাম দ্বারা, এই জন্য এখানে মুদাফ মুদাফ ইলাইহির তারকিব হবে এই আগের মতো। তাহলে মুদাফ মুদাফ ইলাইহি হলে তাহলে এখানে দুই পেশের জায়গায় এক পেশ গ্রহণ করবে। আর এই রাসূলি এখানে যেহেতু মুদাফ ইলাই, মুদাফ ইলাই হিসেবে এখানে জের দিতে হবে রাসূলি। তারপর তখন কি হবে? মুদাফ মুদাফ ইলাই মিলে খবর হবে, মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়া। জি, কথাটা বুঝতে পেরেছেন কিনা?
জি উস্তাদ।